দুকড়িবালা দেবীর বাড়ি তখন হয়ে উঠেছিল এক নিঃশব্দ বিপ্লবের কেন্দ্র। রাতের অন্ধকারে চলত অস্ত্রের আদান প্রদান, গোপন সভা আর স্বাধীনতার মন্ত্রে দীক্ষা দেওয়া। নির্বিঘ্নে কয়েক বছর এমনই চলছিল। কিন্তু হঠাৎই একদিন গুপ্তচরের মাধ্যমে খবর পৌঁছে গেল ব্রিটিশ পুলিশের কাছে। 1917 সালের 17ই জানুয়ারি ভোররাতে প্রায় 100 ব্রিটিশ পুলিশ ঘিরে ফেলে দুকড়িবালা দেবীর বাড়ি। বাড়ির প্রতিটি কোণ তল্লাশি করা হয়, আর জামাকাপড় রাখার কাঠের বাক্সের ভিতর থেকে উদ্ধার হয় 7টি মাউজার পিস্তল ও কয়েকটি কার্তুজের বাক্স। আইন ভেঙে অস্ত্র রাখার অভিযোগে গ্রেপ্তার করা হয় দুকড়িবালা দেবীকে। বিচারে রায় আসে 2 বছরের সশ্রম কারাদণ্ড। কোলের শিশু সন্তানকে বাড়িতে রেখে 2 বছরের জন্য তিনি জেলে গেলেন তৃতীয় শ্রেণীর কয়েদি হয়ে। তিনি বাংলা তথা ভারতের প্রথম মহিলা বিপ্লবী, যিনি বেআইনি অস্ত্র রাখার অভিযোগে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। এরপর পরবর্তী ঘটনা জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর এরকমই ভারতের অজানা ইতিহাস জানতে উৎসাহী হলে Bharat Bhabna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।